জিদকে রাস্তায় পেরে থাকতে দেখে হসপিটাল নিয়ে যাবে একটি লোক নেই। বৃষ্টিস্নাত কলকাতার এক নির্জন রাস্তায় রাত তখন গভীর। আকাশের মুখ ভার, আর থেকে থেকে বিদ্যুৎ চমকাচ্ছে। এমনই এক দুর্যোগপূর্ণ রাতে শর্মিলা নামের এক মধ্যবয়সী মহিলা তার ভাঙাচোরা ছাতা হাতে ফুটপাত ধরে হেঁটে যাচ্ছিলেন। তার একমাত্র ভরসা একটি জীর্ণ ব্যাগ, যার মধ্যে ছিল দিনের শেষে বেঁচে যাওয়া কিছু সবজি। হঠাৎ তার চোখ পড়ল রাস্তার মাঝখানে পড়ে থাকা একটি যুবকের উপর। প্রথমে তিনি ইতস্তত করলেন। আজকালকার দিনে কারোর বিপদে এগিয়ে যাওয়া মানেই যেন নিজের বিপদ ডেকে আনা। কিন্তু মানুষ হিসেবে তার মধ্যে যে মমত্ববোধ ছিল তা তাকে চুপ করে থাকতে দিল না। ধীরে ধীরে তিনি যুবকের দিকে এগিয়ে গেলেন। কাছে গিয়ে দেখলেন যুবকটি অচৈতন্য অবস্থায় পড়ে আছে। তার শার্ট ভিজে সপসপে আর কপাল থেকে রক্ত ঝরছে। শর্মিলার বুঝতে বাকি রইল না ছেলেটি গুরুতর আহত। তিনি চারিদিকে তাকালেন যদি কোনো সাহায্য পান। কিন্তু রাস্তা জনশূন্য। যে দু-একটি গাড়ি চলে যাচ্ছিল তারাও যেন এই দৃশ্য দেখেও না দেখার ভান করে দ্রুত চলে যাচ্ছিল। শর্মিলার বুক কেঁপে উঠল। ছেলেটিকে এভাবে ফেলে রেখে গেলে তার জীবনহানি হতে পারে। তার মনে পড়ল তার নিজের ছেলেটিও তো এই যুবকেরই বয়সী। সাহস করে তিনি ছেলেটির কাছে বসে পড়লেন। তার ভেতরের মাতৃত্ব যেন জেগে উঠল। তিনি ব্যাগ থেকে জলের বোতল বের করে ছেলেটির মুখে দিলেন আর নিজের শাড়ির আঁচল ছিঁড়ে তার কপালে বেঁধে দিলেন। কিন্তু ছেলেটির জ্ঞান ফিরল না। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। কিন্তু কিভাবে? মেয়ের কারণে গুন্ডাদের মারছিল, কারণ জিদ মেয়েটিকে ভালোবাসত, কিন্তু মেয়েটিকে পছন্দ করত এলাকার একদল গুন্ডা। একদিন জিৎ ও মেয়েটি একান্তে ডেটে গিয়েছিল। এমন সময় মেয়েটিকে বিরক্ত করতে সেখানে হাজির হয় গুন্ডারা। জিৎ তাদের বাধা দিতে গেলে তারা জিতকে মারতে শুরু করে। জিৎ নিজেকে বাঁচাতে এবং মেয়েটিকে রক্ষা করতে বাধ্য হয়ে গুন্ডাদের সাথে মারামারি শুরু করে।